সর্বপ্রথমে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আপনারা অনেকক্ষণ ধরে ওয়েট করছিলেন। ইনফ্যাক্ট আজকে দিনটা শুরু দিয়ে বলি, আজকে সকাল 9:30টার সময় অস্ট্রেলিয়ান একজন ভেরি সিনিয়র পিচ কিউরেটর, ওর নাম হচ্ছে টাবি, হ্যাঁ, তো তিনি আজকে আমাদের বাংলাদেশের সেরা গ্রাউন্ডসম্যান এবং কিউরেটরদের নিয়ে একটা প্রথম কোর্স শুরু করেছে, ওয়ার্কশপ ফর 3 ডেজ। সো এটা ছিল প্রথমে। তারপরে বিভিন্ন কাজের পরে আমাদের বোর্ড মিটিং শুরু হয়েছিল আজকে 3টার দিকে, এবং এই 3টা থেকে এই পর্যন্ত আমরা করে সরাসরি এখানে আসলাম। আপনাদেরকেও আমরা বসিয়ে রেখেছি, এই জন্য সরি। আমরা আমাদের যে সবসময় বলি যে আমাদের যে চার্টার যেটা, সেটা হচ্ছে যে ট্রিপল সেঞ্চুরি, এবং ট্রিপল সেঞ্চুরির যে তিনটা কাজ আমরা করছি, একটা 100% performance, 100% trust and 100% reach. এবং 100% এর নিচে যে চারটা প্রোগ্রাম আছে, এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ প্রোগ্রাম যেটা 4 নম্বর প্রোগ্রাম, সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে কীভাবে আমরা ওয়ার্ল্ড ক্লাস অর্গানাইজেশন হিসেবে অ্যাজ অর্গানাইজেশন তৈরি করব। সো এই জায়গাটায় আজকে আমরা প্রথম আমাদের একটা অর্গানোগ্রাম সেট করলাম, যে অর্গানোগ্রামটায় কারেন্ট যেই রোলগুলো আছে, সাথে সাথে নতুন কিছু রোল প্লাস সেটার কার্যক্রম কীভাবে হবে, রিপোর্টিং কীভাবে হবে, কীভাবে এই চেঞ্জগুলো আসবে, কীভাবে স্ট্রাকচারগুলো আমরা রেডি করব, আমরা কীভাবে এই টোটাল ম্যানেজমেন্টটা আমরা রান করব, সেটা নিয়ে সর্বসম্মতিক্রমে আমরা রাজি হয়েছি এবং সেটা নেক্সট স্টেপের জন্য আমরা এগিয়ে চলেছি। সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ডের রিস্ট্রাকচার এবং আমরা ওভারঅল আমাদের যে অর্গানোগ্রাম আছে সেটা নিয়ে আমরা একটা এফেক্টিভ এবং স্ট্রং গভর্নেন্স যেখানে থাকে সেটা নিয়ে আমরা কাজ করছি। সেটা আমাদের ওই ট্রিপল সেঞ্চুরি প্রোগ্রামের একটা অংশ।
আমাদের সেকেন্ড ডিসকাশন হয়েছে যে আমরা একটা players award night, BCB award night করব। অ্যান্ড এটা আমাদের প্রেসিডেন্ট সাহেবের আইডিয়া, বহু বছর আগে হয়েছিল, এটা বন্ধ হয়ে গেছে। Not players, even আপনাদেরও গ্রাউন্ডসম্যান, এভরিবডি, আপনি, উনি, হ্যাঁ।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
তো এটাই আমাদের ওই প্রোগ্রামেরই একটা অংশ, হাই পারফরমেন্স ফর অল এই প্রোগ্রামটার নাম। তার নিচে হচ্ছে প্লেয়ারদের মনোবল বৃদ্ধি করা বা তাদের কনফিডেন্স বিল্ড আপ করার জন্য আমরা, এবং যারা ক্রিকেট সংশ্লিষ্ট যারা আছেন সকলের মনোবল বৃদ্ধি করার জন্য আমরা একটা প্লেয়ার্স ক্রিকেট অ্যাওয়ার্ড নাইট করব এবং সেটা আমরা কন্টিনিউ করব এক বছরের জন্য না। প্রথমে আমরা একেবারে অ্যাটলিস্ট একটা কন্ট্রাক্টে আসবো বা একটা টেমপ্লেটে আসবো, কীভাবে আমরা এই পুরস্কারগুলো দিব সেটা আমরা একটা 4 বছর বা 5 বছর একটা প্ল্যান করছি। আমি একটা জিনিস বলতে ভুলে গিয়েছিলাম যেটা এর আগে ছিল, স্ট্রেংথেনিং যে আমাদের অর্গানাইজেশন, তার প্রথম যে কাজটা করেছি আমরা সেটা হচ্ছে যে আমরা কানেক্ট অ্যান্ড গ্রো যে প্রোগ্রামটা, তার আন্ডারে আমরা 25 বছরের টেস্ট পূর্তি পালন করলাম। এবং এর একটা অংশ ছিল, আমরা তো শুধুমাত্র টেস্ট 25 বছরের টেস্টের আলোচনা আমরা 20 যেটা সিলভার জুবিলি উদযাপন করলাম, বাট উদযাপনের মাধ্যমে আমরা আমাদের ট্রিপল সেঞ্চুরি একটা প্রোগ্রাম হচ্ছে কানেক্ট অ্যান্ড গ্রো। সো ওটার নামমাত্র গিয়ে আমরা সমস্ত বাংলাদেশের যে 7টা বিভাগ আছে, 7টা বিভাগে কিন্তু আমরা সেখানে এই যে আমাদের যে ডিসেন্ট্রালাইজেশনের যে লঞ্চ প্যাড, এটা সফট লঞ্চ প্যাড নিয়ে গিয়েছি। এবং সেখানে আমরা যে কাজটা করেছি যে আমরা ভিজিবিলিটি টেস্ট করেছি যে সেখানকার বিভাগীয় কমিশনার, ডিস্ট্রিক্ট কমিশনার, তারপরে যারা সরকারি কর্মকর্তা আছে, জেলা ক্রীড়া সংস্থা, তাদের সাথে আমরা ইনিশিয়াল একটা বৈঠক করেছি যে কীভাবে আমরা ডিসেন্ট্রালাইজেশনটা করতে পারি। এর পেছনে যে কারণটা সেটা যে বলছিলাম যে এর পরিকল্পনাটা, সেটা হচ্ছে যে আমাদের যে ডিস্ট্রিক্ট কোচগুলো আছে, এই ডিস্ট্রিক্ট কোচরা তাদের যে উপজেলাগুলো আছে সেই উপজেলাতে তারা কীভাবে ক্রিকেট উন্নয়ন করবে, এই ডিস্ট্রিক্টের কোচটা কীভাবে বিভাগীয় কোচের কাছে তারা রিপোর্ট করবে এবং বিভাগীয় কোচ কীভাবে ঢাকাকে রিপোর্ট করবে। সো এটা হচ্ছে আমাদের মেন, এটা কারণ ছিল আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্টে যাওয়া। আমরা সেখানে বাচ্চাদেরকে উদ্বুদ্ধ করেছি, বাট আমরা মেন যে কাজ ছিল সেটা হচ্ছে যে ওখানকার যে স্টেক হোল্ডার আছে তাদেরকে ম্যানেজ করা, সো that আমরা এই ডিসেন্ট্রালাইজেশন প্রোগ্রামটা সুন্দরভাবে তাড়াতাড়ি করতে পারি। আর কিছু জিনিস দেখেছি, যেখানে ফেসিলিটি দেখেছি, প্লেয়ারদের কান্না শুনেছি, যে প্লেয়ার যখন কাঁদে এবং বলে যে 14 বছর ক্রিকেট খেলা হয় না তার ওখানে, তার 20 বছর তার ক্রিকেট খেলা হয় না, আমি অ্যাজ এ ক্রিকেটার আমার কাছে মনে হচ্ছে যে এটা অবিচার। সো এইগুলো আমরা, আপনারা এই যে কাজটা করছেন, আপনাদেরও উচিত ছিল যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে জিজ্ঞেস করা যে কেন 14 বছর খেলা হয় না, 20 বছর খেলা হয় না। সো প্লেয়ারের কান্নাও শুনতে হয়েছে। তো এই কথাগুলো বলার কারণ হচ্ছে যে আমরা ডিসেন্ট্রালাইজেশন করছি এবং সেই কাজটা করার প্রথম ধাপ অত্যন্ত সফলভাবে আমরা পালন করতে পেরেছি।
আমাদের ফোর্থ ডিসকাশন হয়েছে regarding the national selection panel. আমাদের যেহেতু একজন কম সিলেক্টর আছে, সেই ব্যাপারে একটা ডিসিশন নেওয়া হয়েছে।
মিঠু ভাইয়ের সাথে আমি শুরু করি যে আমাদের এখানে যেখানে তিনজন ন্যাশনাল টিমের সিলেক্টর ছিল, সেখানে আমাদের দুজন ছিল। আমরা সেখানে আরেকজনকে কিভাবে ওখানে নিতে পারি, এটা দুজন সিলেক্টরের পক্ষে অনেক কঠিন হয়ে যাচ্ছে। এবং মেয়েদের যে সিলেকশন টিম আছে সেখানে আমরা নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছি সেখানে আমরা ফিমেল সিলেক্টর যুক্ত করব এবং আস্তে আস্তে আমরা ফিমেল, আমাদের যে women's wing, women's high performance আছে, আমরা চেষ্টা করবো আস্তে আস্তে সমস্ত উইমেন্স সেট আপ সেখানে দেওয়ার জন্য।